বুথে কোন রকম বুঝছেন ছাপ সেইগুলোকে আপনারা আটকাবেন সাথে সাথে যদি দেখেছেন আপনাদের এলাকাতে আপনারা আরেকটা মিছিল আসছে আবার কোথা থেকে কে জানে এই কি ভাড়া করে লোক নিয়ে এসছে নাকি তোমরা ঠিক আছে আস্তে আস্তে তোমরা বসো তোমরা ওরা আসছে তবে আমি একটা কথা এখানে বলে যাচ্ছি আমি ভালোবাসার মানুষ আপনারা আমাদের ঠিক কথা কিন্তু আজকের পর থেকে আজকের পর থেকে আপনাদের কাছে আমি এটা আশা করব এটা না দ্বিতীয়বার হয় ওই ডিজে আর হই হই করে এটা কিন্তু মেনে নেওয়া যাবে না এ ভালোবাসা কি আমার কিন্তু দরকার নেই বলে দিচ্ছি এ ভালোবাসা আমি চাই না সুশৃঙ্খল হয়ে আমরা চলবো আমরা আজকে যদি এই ধরনের করি ওই তৃণমূলের হিজড়া হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে কালকে আমরা করে ফেলবো ও কাজ আমরা করবো না আমরা শান্তিপূর্ণ ভাবে আসবো আমাদের স্লোগান আছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান বাংলাকে এগিয়ে নিয়ে যাব স্লোগান চোর মুক্ত বাংলা স্লোগান দেব দেশ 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 থেকে চোর মুক্ত দেশ যাতে হয় তার স্লোগান দেব এক কথায় আমরা আমাদের পার্টি স্লোগান কোন রকম ভাবে এই ধরনের এগুলো আমরা বলে রাখছি তাহলে কি বললাম সকালে যাবে বুথে বসে যাবে যদি দেখেন আপনি ভোটার আপনাকে ভোটে যেতে আটকাচ্ছে তৃণমূলের উন্নয়ন বাহিনী গুন্ডা বাহিনী দিয়ে আপনারা কিচ্ছু করবেন না আপনারা বিশ ত্রিশ পঞ্চাশ জন একত্রিত হবে আমাদের নেতৃত্বদেরকে জানাবেন আমরা কি হওয়ার টিম সেখানে পাঠাবো ওই টিম নিয়ে এসে ঐক্যবদ্ধ ভাবে আপনাদেরকে স্কট করে নিয়ে যাবে ভোট কেন্দ্রে নিয়ে যাবে ভোট দান করাবে এবং স্কট করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে তার দায়িত্ব আমরা নেব আপনারা ভয় পাবেন ভয় পাবার কোন জায়গা নয় আর এইটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ সত্যিকারের কথা বলি অবশ্যই বেঙ্গল পুলিশকেও সম্মান দিই কলকাতা পুলিশকেও সম্মান দিই কিন্তু যদি দেখা যায় কলকাতা পুলিশের যেন বেশি স্মার্টনেস একটু বেশি পাওয়া যায় তাই প্রথমে তারা এই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে প্রথম তাদের নির্বাচন কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই ভাঙ্গরে এই কাদিনে কত শান্তিপূর্ণ ইলেকশন কথা হতে পারে তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ আমরা চাইব কলকাতা পুলিশ তাদের সম্মানকে তাদের ইজ্জতকে তাদের উপরে যে ভরসা আছে সেটা বজায় রেখে এই ভাঙড়ের

চলে গিয়েছে এবার বুঝতে থাকুন আস্তে আস্তে কে কোথায় যাবে কে তেহার জিলের দিকে পা বাড়াচ্ছে আগে থেকেই বুঝতে পেরে গেছে বলে আস্তে আস্তে হয়তো দায়িত্ব তুলে নিচ্ছে জেলের ভাত খেলে বলে গিয়ে যাচ্ছে আর দায়িত্ব আস্তে আস্তে তুলে নিচ্ছে তো পাড়ার যারা আছে আমি এখানে সম্মান জানিয়ে বলবো কে তৃণমূল করেন কে সিপিএম করেন কে বিজেপি করেন কে ভিন্ন রাজনৈতিক মত রাখেন প্রত্যেককে সম্মান জানিয়ে বলবো দিনের শেষে আমরা প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন এটা আমি বারবার বলে আসছি যে শান্তিপূর্ণ সৌজন্যতা রাজনীতির কথা এই কথাটাকে যদি কেউ দুর্বল ভোমে আমাকে যে ভাইজান দুর্বল বলে বারবার কথা বলছে এটা কিন্তু ভুল হবে গাওসার স্থিতিকেই অন্যের কাছে মাথা তো করে না এই এই হাতিশালা সিক্স এখানে আমার কর্মীদের উপর অত্যাচার হয়েছিল আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছিল কর্মীকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম আমারও ভোর প্রাণঘাতী হামলা চলিয়েছিল কিন্তু আমি মাথা মতো করে আমি দুর্বল নয় আর সৌজন্যতা রাজনীতিকে প্রাধান্য দিই বলে আপনাদের বলছি আপনারা যে যারা যদি গল করছে করুন দিনের শেষেতে প্রতিবেশি ব্যওতা হন ব্যও তো বা মনজাটা এই ভন্দবান পুরো কথা বলে যদি যে যাকে হুমকি দিচ্ছে মারছে মিথ্যা কেস দিচ্ছে চালতা বেরিয়ে আমাদের কর্মীদের আক্রমণ চালিয়েছে পোলে ঘাটে চালিয়েছে ওইদিকে চাবুল গাছিটা চালাচ্ছে আমরা পারলে কিন্তু প্রতিরোধ করতে পারি সে ক্ষমতা আমাদের কাছে আছে সে ক্ষমতা আমাদের আছে কিন্তু না প্রতিরোধের জন্য আমি করতে বারণ করি এই আমার ভাইদেরকে ভালোবাসার মানুষদেরকে এই জন্য আমি আটকে রাখি এই জন্য এদের হাত পাটা আমি বেঁধে রেখেছি কে কার প্রতিরোধ করবে অকুত অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিদের তারা প্রেমে পড়ে ভুল পথে ছাড়া চলছে বিপদ আপদ আসলে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে না আজকে আপনাদের ভাবার সময় এসেছে কার জন্য মারামারি করছেন কার জন্য খুনাখুনি করছেন কার জন্য কি করছেন আজকে জেলে বসে আরামুল ইসলাম বুঝতে পারছে পঞ্চায়েত নির্বাচনে যদি হিংসাটা না করতাম তাহলে আজকে আমি জেলের মধ্যে থাকতাম না তাহলে আর আবুল যে ভুলটা বুঝছে আজকে জেলের মধ্যে থেকে আমি এখানকার যারা বিরোধী রাজনীতি করেন প্রত্যেকটা নেতাদের উদ্দেশ্যে বলবো একটু ভাবুন কার জন্য লড়াইটা করছেন আর দিনের শেষে ফেসে গেলে সব দাদা দিদির হাত কাঁধ থেকে উঠে যাবে আর কারো থাকবে না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আমি আপনাদের আমারও বলবো কোন রকম কারো প্রচনায় পা আপনারা দেবেন না কারণ আপনারা ভাববেন অন্যায় ভাবে যদি আমার কোনো এক ভালোবাসার ভাই রাতে সাথে অন্যায় হয় মিথ্যা কেস দেয় অবশ্যই জামিন করার জন্য প্রস্তুত আছি তার সাথে আমি একটু সতর্ক করে যাই আমার ভালোবাসার মানুষদেরকে কারণ এটা বলে রাখছি আমার কাছে একটা ঘটনা এসেছে এটা দুটো না হয় সেজন্য আমি অনেক স্টেজ থেকে বলছি অতি উৎসাহী হয়ে আমার এক ভালোবাসার মানুষ অন্য একটু অন্যায় পথে থেকে গিয়ে যাচ্ছিল আমি আপনাদেরকে অনুরোধ করছি প্রত্যেককে অন্যায় ভাবে যদি কেউ আপনার দিকে তাকায় আইনের মাধ্যমে তার চোখ আমি বন্ধ করে দেবো যেমন ঠিক সাথে সাথে এটাও বলছি অন্যায় যদি আমার ভালোবাসার মানুষ কেউ করে তাকে কিন্তু আমি অন্য থেকে বেশি ঘৃণার চোখে দেখবো এটা মাথায় থাকে জানি যেমন আমার ভাইয়ের উপরে কেউ অত্যাচার করলে তাকে যেমন আমি ছাড়বো না ঠিক ভাবে আমার ভালোবাসার ভাই যদি কারো সাথে অন্যায় করে তার তার থেকে তার জন্য আমার থেকে বড় শত্রু কিন্তু কেউ হবে না এটা মাথায় থাকা যাবে কারণ আমরা সমাজ ব্যবস্থা বদলাবার জন্য রাজনীতির ময়দান এসেছি আজকে দেখুন না মমতা ব্যানার্জি বুঝতে পেরেছিল তাল জনসভায় বিরিয়ানির প্যাকেট দিলে হয়তো লোক ভর্তি হবে না হয়তো পাঁচশো টাকা করে দিলে লোক এসে ভর্তি হবে না সুপার ভুলা হয়ে যাবে সে প্রোগ্রাম আজকে বাতিল করেছে আর বুকে সাহস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আছে আমাদের কারিমুলের আছে আমাদের ঈদুলের আছে আমাদের বাপির আছে আমাদের আমিরুলের আছে আমাদের মুসার আছে আমাদের রাজিবুলের আছে আমাদের ইউনুস ভাই ভাই আছে আমাদের আমাদের বাবলু ডাক্তারের আছে আমাদের নেতৃত্বদের আছে কারণ আমাদের রায়মুদ্দিন আছে কারণ জানেন এ ভিড় আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে করাই না এ ভিড়ে পাঁচশো টাকা আমরা দিই না কনফিডেন্স রাখে আমাকে ফোন করে বলছে আসাদুল ভাইজান আমি বলছি কিরে তোরা তো তোমরা তো ভিজে যাবে কি করবে বন্ধ করে দেবো আজকে প্রোগ্রাম আমি বলে দিচ্ছি ফেসবুকে বলছে না ভাইজান ও মানুষ জান দিয়ে দেবে আপনার জন্য আমরা ভিজে ভিজে প্রোগ্রাম শুনবো আপনি আমি বলেছি জিজ্ঞাসা করুন যে এই যেটা বলছিল আমাদের কারিমুল যে ঔষধ কিনার মতো টাকাও আমরা হয়তো দিতে পারবো না পাঁচশো টাকা তৃণমূল দিয়ে নিয়ে আসলে ঔষধ কিনতে হাজার টাকা চলে যেতে পারে ঔষধের যা দাম আর ঔষধের দাম বেড়েছে অপদার্থ এই বিজেপি সরকারের জন্য অপদার্থ শুভেন্দু অধিকারীদের সরকারের জন্য দাম এখন ঔষধের আকাশ ছোঁয়া বেড়ে গেছে তাই আমি দিতে পারবো না আমরা বলেছিলাম সম্ভব নাকি তারপরে ভালোবেসে এত মানুষ এসেছে এই ভালোবাসাকে আমি কোন লিস্ট জানাই এই ভালোবাসাকে স্যালুট জানাই এই ভালোবাসাকে আমরা সঠিক পথে কাজে লাগাতে চাই এই ভালোবাসাকে আমরা আগামীর বাংলার তৈরি করতে চাই এই ভালোবাসাকে আমরা পৃথিবীর মানচিত্রে বাংলাকে প্রতিষ্ঠিত করতে চাই এই ভালোবাসা দিয়ে আমরা সারা ভারত শ্রেষ্ঠ ভাঙরকে আমরা বানাতে চাই এই ভালোবাসা দিয়ে আমরা ভাঙর গিয়ে নিয়ে যেতে চাই এই ভালোবাসা দিয়ে ভাঙরের ছেলের হাতে দিনের সাথে যেন একটা টাকা আসে খেটে যেন ইনকাম করতে পারে তার আমরা ব্যবস্থা করতে চাই অর্থাৎ এই ভালোবাসাকে আমরা সঠিক কাজে লাগাতে চাই অন্যদের মতো হিংসার পথে আমরা যেতে চাই না বন্ধুগণ নতুন করে কি আর বলতে লাগবে নাকি ওই চাকরি চোর তৃণমূল ভোট দেবেন না এ বলতে লাগবে নাকি আর নতুন করে বলতে লাগবে নাকি ওই বিভাজন সরকার বিজেপি সরকার সব সময় হিন্দু মুসলমান হিন্দু মুসলমান দলিত মুসলমান আদিবাসী মুসলমান হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দিয়ে ক্ষমতার মশন যে ছাড়তে চাই যে বর্মার বিজেপি সরকার যে বিভাজনের সরকার জঙ্গলাবাজের সরকার শুভেন্দু অধিকারীরা সবকে সাথ সবকা বিকাশ আদানি আম্মানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে বাংলার কথা ভাবছে না তাই সীমা এসেছে এই চাদকপুর থেকে শুভেন্দু অধিকারীদেরকে সরকার মূল্যদেরকে মমতা ব্যানার্জিদেরকে চলা দিতে হবে হবে তোরা কি ভাই একটা ভোট নয় ওদেরকে না শুভেন্দু অধিকারীরা ভোট পাবে না